নমস্কার, আমি জয়ন্তী, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সুপ্রভাত। সকালটা কিন্তু আজকে এই স্নিগ্ধ ফুল দিয়েই শুরু হলো। সকালবেলা এরম এতগুলো ফুল পেলে কার না মনটা ভালো হয় বলুন তো। তো এরপরে আপনাদের সাথে শেয়ার করছি, বাবা গেছিলো আজকে হাওড়া। হাওড়ায় যে ফুলের মার্কেটটা আছে, সব থেকে বড় ফুলের মার্কেট, বাবা কিন্তু সেখান থেকেই ফুল নিয়ে এসছে। কি ভালো লাগছে না ফুলগুলো দেখতে। তো বাবা ভিডিও করেছে, কারণ বাবাকে আমি যেটা বারবার বলি যে তুমি যেখানে যাও একটু ভিডিও করবে, আমি একটু তাহলে আমার পরিবারের সদস্যদের সাথে শেয়ার করব। তো সেই জন্য বাবাকে আজকে কিন্তু এটা আমি বলিনি, বাবা নিজে থেকেই যেহেতু আগে থেকে বলে রাখা, তা বাবা নিজে থেকেই কিন্তু আজকে ভিডিওটা করছে। যে হাওড়া ব্রিজের এখান দিয়ে বাবা যাচ্ছে, ফুল কিনেছে, সেইটা ভিডিও করেনি, তো ভাবলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করি। তো যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। চলুন ভিডিওটি শুরু করে নেওয়া যাক। দেখো কত পদ্ম ফুল।
ব্রিজে পরে আলো তো, রোদ্রের আলো না।
থেকে ব্লগটা কন্টিনিউ করছি। তো দেখা যাক আজকে সন্ধেবেলা কি বানানো যায় টুকুনের জন্য। সন্ধেবেলা স্ন্যাক্স হিসাবে ওকে আজকে ভাবছি এই ক্রিপসি চিলি বেবিকর্নটা বানিয়ে দেবো। তো আজকে বাজারে বেবিকর্ন দেখলাম, তো ভাবলাম ওর জন্য আজকে সন্ধেবেলা টিফিনে এটা বানিয়ে দিই। তো সেই জন্য এখন ওর জন্য এটা আমি রেডি করে নেব। বেবিকর্নগুলো কেটে নিয়েছি, বেশ অনেকগুলোই হয়েছে টুকরো। তো এতগুলো তো আর টুকুন খাবে না, তো আমাদেরও স্ন্যাক্স একসাথেই হয়ে যাবে। তো কিভাবে বানাচ্ছি সেটাও কিন্তু শেয়ার করব ছোট ছোট ভিডিওর মাধ্যমে। দেখো আমাদের টুকরো করে নেওয়া হয়ে গেছিলো বেবিকর্নগুলো, দেখালাম যেটা। তো ওই পাত্রে আমরা নিয়ে নিয়েছি এবং একটু সামান্য নুন দিয়ে কিন্তু আমরা এটা একটু ভাপিয়ে নিচ্ছি। তো এবার আমরা এই যে ভাপিয়ে নিয়েছি, বেশ ভালো করেই ফুটে গেছে। তো আমরা জলটা ছেঁকে বেবিকর্নগুলো নিয়ে নেব। এই যে বেবিকর্নগুলো নিয়ে নিয়েছি জল ঝারিয়ে, এরপর এর মধ্যে কী কী দিচ্ছি সেটাই চলো শেয়ার করে নিই তোমাদের সাথে। এর মধ্যে একটু সামান্য দিচ্ছি জিরের গুঁড়ো, আর দিচ্ছি যেহেতু আগে থেকে নুন দিয়েছি সেই কারণে আর সামান্য একটু নুন দেব। খুব বেশি জিনিসের কিন্তু একদমই প্রয়োজন হয় না। আর এছাড়াও এটা বাইন্ডিংটা করবার জন্য কিন্তু আমরা এর মধ্যে ইউজ করছি অ্যারারুট। এই তিনটি উপকরণ দিয়ে খুব ভালো করে কিন্তু আমরা মেখে নেবো এই বেবিকর্নটিকে।
তো আমরা একটু ভালো করে এটা মেখে নিই, তারপর আবারও ফেরত আসছি। দেখুন আমাদের এটা ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এইবার আমরা এটা তেলে ভেজে নেব। এরপর আমরা কড়াইতে পরিমাণ অনুযায়ী সাদা তেল দিয়ে দিলাম। তো কড়াইতে তেল গরম হয়ে গেছে, এরপর আমরা একে একে এগুলো ভেজে নেব। পাচ্ছেন ভাজা হয়ে এসছে, ঠিক এরকমই আমরা ভেজে নেব। ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। পরোটায় যেহেতু অনেকটা তেল ছিল, তো আমাদের আর একটু সামান্যই তেল লাগবে, সেই কারণে তেলটা কমিয়ে নিলাম। এরপর এর মধ্যে কি কি দিচ্ছি দেখাই। তা এর মধ্যে প্রথমে দিচ্ছি টুকরো করে রাখা পেঁয়াজ, নেড়ে চেড়ে নিচ্ছি এবং পেঁয়াজটা ভালো করে একটু ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি, একটু নাড়াচাড়া করে নিই। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবং এর মধ্যে এখন আমরা দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সস। সসটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপর এর মধ্যে ভেজে রাখা এবারে আমরা যে চিলি বেবিকর্নগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। তো এই যে সসটা দিয়েছি, আমরা এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। এরপর বেবিকর্নগুলো দিয়ে দেবো। দেখতেই পাচ্ছি বেবিকর্নগুলো ভালো করে দিয়ে সসের সাথে টস করে নেবো। হুম বল ভিজছেন, আমরা ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, সসের সাথে ভালোভাবেই কিন্তু মেখে গেছে। এরপর কিন্তু দিয়ে দেবো একটু সামান্য চাট মশলা, যাতে টেস্টটা আর একটু বেটার হয়ে যায়। ব্যাস রেডি হয়ে গেল একটা চটজলদি সন্ধেবেলা স্ন্যাক্স। রেডি হয়ে গেছে আমাদের রেসিপিটা চিলি বেবিকর্ন। একদম চটজলদি অল্প সময়ে কিন্তু সন্ধেবেলা স্ন্যাক্স হিসাবে বাড়িতে বানানোই যায়। তাহলে অবশ্যই কিন্তু বাড়িতে এই রেসিপিটা ট্রাই করতে পারেন।
তারপর রাত্রে কিন্তু আমরা চলে গিয়েছিলাম ছোটো মাসির বাড়িতে। আজকে ছোটো মাসির বাড়িতে একটা গেট টুগেদারের অ্যারেঞ্জ করা হয়েছে। তার কারণ হলো এই ফ্রিজ। হ্যাঁ, মাসিরা এই ফ্রিজটা নতুন কিনেছে, তো তার জন্যই কিন্তু আজকে একটা গেট টুগেদারের অ্যারেঞ্জ করেছে। ফ্রিজটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, সিঙ্গেল ডোর ফ্রিজ, কিন্তু ফ্রিজটার ভেতরেও বেশ ভালো প্যাসেজও আছে। আর ফ্রিজটা কিন্তু সত্যি খুবই সুন্দর হয়েছে। আর আপনারাও কিন্তু কমেন্টস করে জানাবেন ফ্রিজটা আপনাদের কেমন লাগলো। তো আজকে যেহেতু গেট টুগেদার, বেশ কিছুক্ষণ ধরে আমরা আড্ডা মারলাম। এরপর চলো দেখে নেওয়া যাক আজকে মেনুতে কী আছে। ফার্স্টেই সবাই মিলে কিন্তু এখানে কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছে। আর মেনুতে রয়েছে লুচি, ছোলার ডাল এবং চিকেন। এবং এছাড়াও আর মিষ্টি মুখে কী আছে সেটাও দেখে নিই। এখানে রয়েছে পান্তুয়া এবং তার সাথে কিন্তু রয়েছে এখানে দই। তো আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, তো এবার আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো এখানে দেখতে পাচ্ছ আমরাও রয়েছি, আমিই ভিডিওটা করছিলাম যেহেতু বুঝতেই পারছো দেখে আমরা রয়েছি। এছাড়া ওই যে দেখতে পাচ্ছ আমার দেওর এসেছিলো, দেওর মাসি শাশুড়ি, তো ওই দেওরের বাইকে করেই ও ফিরছে। ওর এখন বাড়ি যাওয়ার কোনো ইচ্ছা নেই, ওর এখন ইচ্ছা ওর কাকাইয়ের সাথে ও ঘুরতে যাবে, কাকাইয়ের বাড়িতে যাবে ইচ্ছা। আর পেছনে যে বাইকটা দেখতে পাচ্ছ, এর পেছনের বাইকটা হলো আমার ননদের। ওখানে আমার ননদ, নন্দাই এবং ওদের একটা পুচকু আছে। তো আমরা সবাই মিলে বেশ কিছুক্ষণ ধরে টাইম স্পেন্ড করলাম, খুব মজা করলাম, আনন্দ করলাম। এইবার বাড়ি ফেরত চলে আসছি, কিন্তু টুকুন এখন ওর কাকাইকে ছাড়বে না, ওর আসার একদমই ইচ্ছা নেই। তো কাকাইয়ের সাথেই বাইকে করে আসছে, দেখুন বলছে ও বাড়িতে নাকি এখন আসবে না। তো বেশ একটা ভালো কিন্তু সময় আমরা কাটালাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।